আমি সুধাংশু চন্দ্র সেন, পুরোনো পদ্ধতিতে পটল চাষ করতেছি।
আচ্ছা, এ পদ্ধতিতে আপনি কি এর আগেও কি পটল কখনো করছিলেন?
হ্যাঁ, এর আগেও করছিলাম এই পদ্ধতিতে। এই পদ্ধতিতে করলে অসংখ্য চারা বাইর হবে।
চারা বের হয়।
হ্যাঁ।
এখন তো বর্তমান সময় এই দেখা যায় যে নার্সারি থেকে চারা ক্রয় করতে পাওয়া যায় বা পলিথিনে গিট কেটে চারা তৈরি করা হয়, সেগুলো আপনি রোপণ করেন না কেন?
হ্যাঁ। না, এগুলো আমি রোপণ করি না, এতে ফলন ভালো পাওয়া যায় না।
ফলন ভালো পাওয়া যায় না।
হ্যাঁ।
মূল্যই হচ্ছে ফলন ভালো পাওয়া যায় না, না গাছ বেশি বাড়তে চায় না?
গাছ দ্রুত বাড়তে চায় না।
হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
হ্যাঁ, আর এইভাবে করলে দেখবেন যে অসংখ্য চারা বাইর হবে।
আচ্ছা, আপনি এখানে যে পটলটা যে চাষ করতেছেন, আচ্ছা এই যে এই সারি থেকে আপনার যে এদিকের যে দূরত্ব, এটা কত দিচ্ছেন?
এই 4 হাত।
এটা আছে 4 হাত। এই যে মাঝখানে যে ফাঁকা জায়গাটা পড়ে থাকবে, এটাতে কি দিবেন?
এখানে আলু লাগাবো।
এখানে আলু লাগাবেন।
হুম।
কি আলু লাগাবেন আপনি?
এখানে স্টিক আলু লাগাবো।
স্টিক আলু লাগাবেন। আর এভাবে পটল চাষ করলে কখনো কি মানে মিস হওয়ার চান্স থাকে?
না, এভাবে চাষ করলে মিস হওয়ার চান্স নেই।
কোনো প্রকারে মিস হওয়ার চান্স নাই।
না না,
অসংখ্য গাছ বের হবে, সেখান থেকে আপনি বাছাই করে নেবেন।
অসংখ্য
এখান থেকে আপনি মাতৃ পেয়ার কোনগুলো আর পুরুষ পেয়ার কোনগুলো?
পুরুষ পেয়ার যেগুলো আছে ওগুলো বাইর করে ফেলছি, এবং মাঝে মাঝে দুই একটা পুরুষ পেয়ার দেওয়া লাগে।
দেওয়া লাগে না, দিলে ফলন ভালো হয়।
হ্যাঁ, ফলন ভালো হয়।